তার সঙ্গে যুক্ত প্রতিটি জিনিস কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। অষ্টম ঘর যদি আপনার বার্থ চার্টে পজিটিভ থাকে তাহলে কিন্তু দেখবেন সাডেন গেইন বা কোনো শ্বশুর বাড়ি থেকে কোনো কিছু লাভ, এইসব কিন্তু থাকছে। শ্বশুর বাড়ির উন্নতি, কারণ অষ্টম ঘর আমাদের ইনলস, আমাদের শ্বশুর বাড়িকেও বোঝায়, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটাও থাকছে। তারপরে দেখুন দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, দ্বাদশে দৃষ্টি দেওয়ার ফলে ভ্রমণ হতে পারে, কি স্পিরিচুয়াল ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেলের সম্ভাবনা। কিন্তু দেখুন অষ্টম ঘর কিন্তু কিসের সঙ্গে যুক্ত? ব্যয়, খরচ, মেডিকেল খাতে খরচ, খরচ হতে পারে। কোনো ইলেকট্রনিক গুডস আপনি কিনতে পারেন, রিপেয়ারিং করতে করার প্রয়োজন হতে পারে, সার্ভিসিং করার প্রয়োজন হতে পারে, সেই খাতে খরচ। কোনো লোহার জিনিস, দ্রব্য বা এ ধরনের কিছু কেনার প্রয়োজন পড়তে পারে বা হেলথ ইস্যু আসতে পারে, যে কারণে খরচ হতে পারে। কোনো না কোনোভাবে আপনি হয়তো লং ট্রাভেলে যেতে পারেন কিংবা কোনো না কোনো কারণে আপনি একটু আইসোলেশনে চলে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে আইনি সংক্রান্ত ঝামেলায় কিন্তু জড়াবেন না, কারণ দ্বাদশ ঘর কিন্তু জেল, দ্বাদশ ঘর মানে আইসোলেশন, এগুলোকেও কিন্তু বোঝায়। দ্বাদশ ঘর হসপিটালিটি, হসপিটালকেও বোঝায়। যারা হসপিটালের সঙ্গে যুক্ত কর্মে আছেন, কর্মরত আছেন, হসপিটালের যে কোনো স্টাফ হতে পারে, ডক্টর থেকে আরম্ভ করে ওয়ার্ড বয়, প্রত্যেকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বলবো ভালো, তারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। দ্বাদশ ঘর আবার দেখুন ট্রাভেলিং এজেন্সি, দ্বাদশ ঘর আবার দেখুন ফরেন। আপনার বার্থ চার্টে যদি শনি ভালো অবস্থায় থাকে সেই ক্ষেত্রে কিন্তু ফরেনের সঙ্গে যুক্ত যদি কোনো কাজে আপনি নিযুক্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে চলছেন।